বকখালির বিচে এনজয় করো। হবে না
হানিমুনে এসছি, সব গোছানো কমপ্লিট তো? রেডি অতসী? হ্যাঁ চলো আজকের মতো টাটা। ভীষণ এক্সাইটেড। চলো চলো, এই যে আমাদের কমপ্লিট এই ঘর, টাটা বাই বাই। দেখো আমরা টোটো স্ট্যান্ড থেকে টোটোতে উঠে পড়েছি বকখালি যাওয়ার জন্য। এবার নৌকোতে উঠবো, আর এখান থেকে মানে বকখালি যাওয়ার জন্য নৌকো স্ট্যান্ডে যেতে হবে পঁচিশ টাকা দিয়ে। এই যে আমাদের টোটো ছেড়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা প্যাকেজে এসেছি, যেখানে যাচ্ছি মানে ছজন তো লোক, হ্যাঁ তাই না, আলাদা কাউকে নিতে হচ্ছে না। হ্যাঁ। আমাদের এই যে মহারানীরা, এই যে বকখালি যাওয়ার জন্য পাতিমনিয়া ঘাট, এখানে চলে এসেছি। তো এইখানে নৌকো দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ এগুলো আমার বাপের বাড়ি যেতে এরকম ভর্তি। হ্যাঁ গুলে মাছের মতো, কি গুলে মাছ ওগুলো খায় কিনা জানি না।
তাই না মনে হয়।
তো এই যে আমরা যাচ্ছি এখন।
সাবধানে তো মাঝখান থেকে চলো,
এ কালকে যে নদীটা পেরোলাম সে নদীটা নয় না, তাই তো? আচ্ছা আচ্ছা,
চলে এসো।
চলে এলাম। ওইদিকে মাছ ধরছে, কি মাছ পড়ছে সেটাই আমার দিকে লক্ষ্য, ওইটাই লক্ষ্য।
এখান থেকে দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই নৌকোটা ছেড়ে দিল, আর ওই দিক থেকে একটা নৌকো আসছে ওই। ও কি ভালো লাগছে দেখতে। পাতিমনিয়া ঘাট ছেড়ে চলে যাচ্ছি, দারুণ লাগছে।
দশ মাইল,
হ্যাঁ ওরে বাস, দশ মাইল। ওই নৌকাটা চলে গেল, ওই যে মাইলে চলে এলাম, দশ মাইল। নামো নামো। আর এই দেখো সাইডে সাইডে গুলে মাছ, এটা কি গুলে, অন্য গুলে, এগুলো খায় না। শ্বশুর বাড়ি যাচ্ছ নাকি নৌকো বেরিয়ে? হ্যাঁ বকখালি যাওয়ার জন্য নাচানাচি খুব, কেমন লাগছে?
কতক্ষণে চলে এলে নাকি অনেকক্ষণ টাইম লাগবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
চারটে গাড়ি বললাম এখানে বলছি।
তবু তো পনেরো মিনিটে নিশ্চয়ই আসেনি। এই যে বকখালি এসে এই যে অটো থেকে নামলাম, এখন যাচ্ছি কি কোথায় থাকবো, লাগেজ ফাগেজ তো রাখতে হবে।
একদম সি বিচে
সি বিচের কাছেই কোনো লাগেজ রাখার যদি জায়গা থাকে সেই দিকেই যাচ্ছি। আমাদের পিছনে কিন্তু ওনারা টোটো করে নিয়ে আসার পরে ওইসব বলছে যে কোথায় নাকি কাছাকাছি আছে সি বিচের কাছেই হোটেল। কোনটা?
আলি পিকনিক
ওই সাইডে হোটেল সব।
হলি পিকনিক, ও ওই দিকে সামনের দিকে।
এই এই সাইডে
চলো দেখা যাক। আজ এখন কিন্তু পুরো ফাঁকা, যেখানে যাচ্ছি পুরো ফাঁকা।
না, এটা ঠান্ডার সময় সিজন না।
একটা অ্যাকচুয়ালি এখন তো এইচএসও চলছে, কেউ আসতে পারছে না।
আমাদের রান্নার চ্যানেল আছে,
সিক্স ম্যান দেখো, সব কমেডি।
চলো
আচ্ছা আচ্ছা, কমেডি করতে থাকো, এই ভাইরা কমেডি করে।
সি এক্স ম্যান, হ্যাঁ একটু দেখিয়ে দিই না, চ্যানেল নামটা বলে দাও।
কি চ্যানেলের নাম বলে দাও।
Three X man, three X.
Three X man. আচ্ছা কমেডি সবাই দেখো।
অবশ্যই। আর এখানে এখানে দেখো দারুণ দারুণ কুর্তি রয়েছে, বেশ জামাগুলো বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে কিনে দেখো।
আর বলো কোথায় এলে সেটা বললে না তো এখনো, তুমি তো বড় ভিডিওতে এখনো বলো নি।
বকখালি চলে এসেছি তো, বকখালি আগেই বলে দিয়েছি, বকখালি তো আমরা যাচ্ছি। তো এই যে লাগেজটা দেখতে পাচ্ছ তো, আজকে কি থাকবো জানি না, দেখা যাক কি হয়।
আচ্ছা
ভালো যদি একটা ঘরটা দেয় তাহলে থাকবো নাকি।
হ্যাঁ একদম।
ওই যে বেকার কি করবি, আগে হোটেল দেখবি না?
হোটেল তো ওই সি বিচে হোটেল নেই, ওখানে তো হোটেল নেই।
হোটেলটা কি সি বিচে?
হ্যাঁ তাহলে বসো এখানে।
সবাই চান করতে যাচ্ছি।
বসে আছে।
বকখালি এসে এই যে আমাদের হোটেল একটা ভাড়া করা হয়েছে, সেই হোটেলে যাচ্ছি। পাড়ার মধ্যে রয়েছে এই হোটেলটা। জানি না সুশান্ত আর জগদীশ এসছে আগে, ওরা আছে, টোটোয় করে আমাদের নিয়ে আসবে নিয়ে যাবে বলেছে। এখন হোটেলের দিকেই যাচ্ছি, চলো।
এই পিঙ্ক কালার বড় বাড়িটা সারাটা
কোনটা এই কোনটা এখানে? এই যে এই হোটেলটায় বকখালি চলে এসেছি।
বলো।
আর বকখালি যে আমরা রুমটা নিয়েছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা মিরর আছে সামনে একটা, বেশ সুন্দর। আর এখানে কিন্তু টয়লেট আছে, আর সামনে একটা বেড রয়েছে, ডবল বেড। এখানে ভালোভাবে কিন্তু দুজন থাকতে পারবে, একটা বাচ্চা নিয়েও, আমরা যেমন বাচ্চা নিয়ে এসেছি।
হুম
তারপর টিভিও রয়েছে, এসি নয় এটা নন এসি, ফ্যান রয়েছে।
হুম হ্যাঁ,
আর নিচের ফ্লোরে যেহেতু এসিও লাগবে না, গরমের সময়ও এসি লাগবে না। তো যাই হোক, এখানে কিন্তু বেড ভাড়া অনেকটাই কম, মানে এমনি তিনশো টাকা করে নেয়। আমরা মেয়েরা আর ছেলেরা রয়েছি যেহেতু, সেজন্য দুটো রুম নেওয়া হয়েছে, কারণ আমরা রাত্রে স্টে করছি না, সন্ধ্যের মধ্যে বেরিয়ে যাবো।
এরকম এরকম দুটো রুম নেওয়া হয়েছে।
তো জাস্ট জিনিসপত্রগুলো রাখার জন্য কিন্তু আমরা এটাকে বুক করেছি। তো সেই জন্য আমাদের দুশো টাকা করে নিয়েছে দুটো বেড, তাই তো? হ্যাঁ ভালো হয়েছে।
সুন্দর না? হ্যাঁ ভালো হয়েছে। একটা তিনশো টাকা পেতাম এরকম।
আর এমনি তো আমাদের টোটো টোটো হচ্ছে গিয়ে সি বিচে নিয়ে যাবে, আবার দিয়ে যাবে।
আমরা গোটা ঘুমো নাই। হ্যাঁ ওটা কোনো চার্জ
হুম,
তো চলো কোনো রকম অসুবিধা নেই।
লাগে না।
ফ্রি
তো বকখালি দেখা যাক সিনটা কেমন দেখবো। এখানটা দেখতে পাচ্ছ যে বেশ ভালো, কিন্তু ওখানে দামটা বেশি, তবে ওটা খাওয়া দাওয়া মিলেছিল।
পাথর বসানো। হ্যাঁ
এটা কিন্তু কোনো খাওয়া দাওয়া নয়, শুধু রুম ভাড়াটাই, বুঝতে পেরেছো?
অনেক, হ্যাঁ হ্যাঁ, খাওয়াটা আলাদা।
তো চলো এবার আমরা চেঞ্জ করবো, চেঞ্জ করে সি বিচে যাবো।
তো চলো
দেখাস না এইসব, বসার জায়গা পাইনি বলে পরে করে
এই দেখো এবার হচ্ছে বরের কোলে বসে গেছে, কি করবে আর টোটো আর জায়গা নেই, সবাই টোটোর মধ্যে ব্যাগটা, ওই জন্য লাস্ট পর্যন্ত কি করবে সত্যবান কি সাবিত্রী সত্যবানের কাছে চলে গেছে দেখো সবাই দেখে না, ভালো করে দেখো মুখটা দেখো, বইয়ের বইয়ের চাপ ওয়েটের চাপে হচ্ছে মুখ শুকিয়ে গেছে, আর এদিকে বইয়ের খুব দাঁত বার হচ্ছে, আর হাসি বরের কোলে বসেছে, এই সুযোগ।
টোটো জায়গা নেই আমার, বর সাহায্য করলো। একদম। ওরে বাবা, ভালো করে দেখলাম সামনে। সেটা সত্যবান ওরা হাসি একদম।
লোকজনের
চলে এলাম বকখালির বিচে।
একদম এসেই সঙ্গে সঙ্গে পাপড়ি চাট, এটা স্পেশাল এখানকার। আমরা যখন এসেছিলাম তখন শুধু খেয়েছিলাম স্যালাড ছেড়ে।
স্যার পাঁচশো টাকা দিয়ে দিয়েছিল না?
এই ডাবও আছে ভালো।
হ্যাঁ, পাঁচশো টাকা দিয়েছে পাপড়ি চাট খাওয়ার জন্য। যাচ্ছি আর খাচ্ছি, প্রচুর খেয়েছিলাম, প্রচুর এনজয় করেছিলাম সেই সময়। এখন তো ফাঁকা,
বিয়ের আগে
তো অনেক দূরে জল চলে গেছে, কত দূরে।
এই I love বকখালি ওটা তোলা।
আচ্ছা,
এখন কিন্তু রোদ্দুর যেমন চড়া তেমনই কিন্তু,
এই জল কাছাকাছি কখন আসবে দাদা?
এই জল জল কাঁচা ওই নালাটাই একটু আসবে।
এই নালা পর্যন্ত একটু আসবে না তো? মোটামুটি ওদিকটা সেই উঁচু উঁচুই থাকবে।
হ্যাঁ।
হুম,
তবে যেটুকু মানে মনে হচ্ছে এখানে, এর থেকে কিন্তু আমার মনে হচ্ছিল আইল্যান্ডটা বেশি ভালো লাগছিল, কারণ ওই সামনে যে ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার ছিল,
ওখানে ভালো ছিলাম। হুম,
না এখানে তোমার সন্ধ্যাবেলার টাইমটা ভালো লাগবে।
আর ওখানে হ্যাঁ তাছাড়া আর ভালো লাগছে না। এখানে সেই দীঘার মতো মনে হচ্ছে এই সময়টা, তাই নাকি? আপনি কিন্তু রেডি। ওয়াও, একটু ধনে পাতা উপরে ছড়িয়ে দিলে তো বেশি ভালো লাগতো দেখতে। হ্যাঁ দেবেন তো, দিয়ে দিন ওপরে।
দিচ্ছি দিচ্ছি,
না মশলা ফসলা অত বেশি ভালো লাগে না।
দেখি।
দারুণ সাজিয়ে দিয়েছে, এবার খেয়ে দেখি।
দুটো বেজে গেছে, কখন যাবি আর কোথায় যাবি?
এ খা, এ অত কি
চলো চলে এসো, চলে এসো। এই কুটুস কাটা দাও তো, কুটুস কাটা দাও।
দাদা আর একটা পাপড়ি দিন দেখো, যা লাগবে নেবেন কোন। তা কুড়মুড় করে খাচ্ছ তো? আচ্ছা ওই তো দিচ্ছি, আঙ্কেল দিচ্ছি, আঙ্কেল দিচ্ছি, খাও না খাও না।
বসে বসে থাকবে।
টাকা দিয়েছো? তা টাকা নিন।
হুম হুম
গাড়ি আসছে।
এক প্লেট
আমি দেখতে পারবো না কিছু, তুই নে। ভালো হয়েছে।
খেয়ে দে তারপরে
মা খাচ্ছে,
না খুব বেশি লোক নেই।
বেশি লোক নেই, মোটামুটি কিছু জন লোক আছে। এই জায়গাটা দেখতে পাচ্ছি এত দূরে জল যে আমরা যেতে যেতে পায়ে ব্যথা এসে যাচ্ছে আমাদের।
হ্যাঁ
এই যে একদম ঢেউয়ের কাছে চলে এসেছি, কিন্তু প্রচন্ড রোদ্দুর, ঘন্টা দিয়ে নিয়েছি, নতুন বউয়ের মতো সেজে একদম নদীর পাড়ে চলে এসেছি।
আর একটু আগে দে না নাকি এখানে থাকবে?
নতুন বউ সেজে আসছি হানিমুন, হানিমুন করতে, হানিমুনে এসেছি।
হ্যাঁ, কিছু হবে না।
আমরা ওখান থেকে এসেছি বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি থেকে এখানে।
আমতলা। আচ্ছা চলো। হ্যাঁ
আপনারাও দেখতে পাবেন।
ভিউ স্টোরি ব্লগে দেখতে পাবেন, সবাইকে দেখা যাবে একদম। চলো
দেখো আমার ভিউয়ার্সদের সাথে দেখা হয়ে গেল।
সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেছে।
আর কোনো চলে চলে
সাবধানে, একটু সাবধানে, হাত ধর, হাত ছাড়বে না। দারুণ লাগছে না? পুরীতে, পুরীতে।
কুড়ি না, কুড়ি না, দীঘা। আমরা ছবি তুলবো না।
এই তো আসো এবার, এই তো। হ্যাঁ ছেলে, তুমি ঘুরে আসলে? আন্টিদের সাথে ঘুরে আসলে?
ঘুরে আসি চলো, চলো।
যাবে না, ভয় আছে খুব। না চলো চলো চলো, এনজয় করো সব, এনজয় করো। চলে আসো, যাও যাও, আমি করা পাচ্ছি। চলো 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 চলো, হাত ভালো করে ধরো বাবা। সব সাবস্ক্রাইবার সাথে দেখা হয় একসাথে।
একদম
চলে আসুন, চলে আসুন,
বকখালিতে এসে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ফাটাফাটি, একদম ফাটাফাটি।
একদম এনজয় করো সবাই, এনজয় করো। চারদিকে সবাই স্নান করছে, দারুণ ব্যাপার। ঢেউ আসছে শুধু দেখো। কুট্টুস কেমন লাগছে?
তো এখানে একটা অক্টোপাস পাওয়া গেছে, একটু দেখতে যাচ্ছি। জেলিফিশ না? জেলিফিশ, ওয়াও, আরে পুরো কাঁচের মতো তো। হ্যাঁ, ওরে বাস, দারুণ ব্যাপার।
এখন কি জ্যান্ত আছে?
হ্যাঁ, ওই জলে ছেড়ে দিচ্ছে। ও জল লাগা দিচ্ছে না?
উঠেছিল তুই দেখি একটু হাতে নিয়ে।
ওয়াও, দারুণ দারুণ। কেমন কেমন করছে, কেমন?
দারুণ ব্যাপার। ও চলে যেতে পারে তাই তো,
ওরে বাস, ভালো লাগছে না?
ফিলিংসটাই অন্যরকম। হ্যাঁ দারুণ লাগছে।
হ্যাঁ, তো এটা যাতে কোনো অসুস্থ না হয়ে পড়ে তার জন্য এটা একটু সেবা শুশ্রূষা করা হচ্ছে।
বালি লেগে আছে তো।
দারুণ লাগছে।
জেলিফিশ।
উল্টে নাও, উল্টে নাও, হাতটা উল্টে নাও। হ্যাঁ, যেন কোনো আঘাত না লাগে, সাবধানে। মধ্য কখনো সূর্য, আর নিচে সবাই উৎপাত করছে, বাচ্চা বড় সব উৎপাত করছে, সব নাচানাচি করছে,
অত মগ আর বালতি নিয়ে
চান করবে।
এই এবার একটা কাজ করো না, সব বড়রা একটুখানি বউদের বলে নাও না, ও তো জগদীশ তো করে দিল, নিয়ে নিল।
না না, ভিজে গিয়ে আর ওজন বেড়ে গেছে, ভিজে অনেক ওজন বেড়ে গেছে,
হালকা আছে।
আর নেওয়া যাবে না, আর নেওয়া যাবে না। এদেরই তো মজা, এই জল এসে ধাক্কা দিচ্ছে আর এরা সব মজা করছে। করতে চাইছো? আমার ফোন আছে, ফোন আছে বাবা, কারো গায়ে দিও না।
এই সাওয়া দেখ,
খুব ভালো লাগছে, হ্যাঁ খুব মজা হচ্ছে। হ্যাঁ নাও এবার ধুয়ে নাও,
হ্যাঁ করছি।
এবার ধুয়ে নাও।
এ ভাই, এত চার্জ দিও না, ধুয়ে নিয়ে ধুয়ে আসি, এবার ধুয়ে আসি কাদা। খানিক কিন্তু আমরা এই যে সাগরে স্নান করলাম, তাই তো?
হ্যাঁ,
তুমি কিন্তু করোনি, আমার বর কিন্তু স্নান করেনি, শুধু ক্যামেরা করতেই ব্যস্ত ছিল। তো আমরা প্রচুর এনজয় করেছি। এখন এই যে ভিজে অবস্থায় যাচ্ছি ঘরে, এখন চেঞ্জ করতে হবে, প্রচন্ড এবার ঠান্ডা লাগছে, আর বালি যেহেতু তো জ্বালা করছে জায়গাগুলো, মানে যেগুলো যেগুলো জল লেগেছিল আর কি। তো চলো এখন রুমে যাওয়া যাক।
কি লাগবে দোকান থেকে কি নিচ্ছ গো?
এই তো এইসব বাচ্চাদের আবদার মেটানো হচ্ছে, বিচ থেকে এসে
পেন কিনে পেন কিনে বাড়ি চল।
যেতে হবে।
ভিজে অবস্থায় তাই আবার।
হ্যাঁ, ঘরে ফিরতে পারলাম না ভিজে অবস্থায়।
হ্যাঁ দাও দাও,
কি নিলে তুমি?
এবার খেলনা আরো এখানে বায়না চলছে দেখো।
খেলনা নিয়ে নিলে? এখনো বায়না চলছে, এ চলতে থাকবে যতক্ষণ বাচ্চা আছে, এখন বায়না চলতে থাকবে। মিটিয়ে যেতে হবে। টাকা পয়সা বের করো, টাকা পয়সা বের করো।
এই চশমাগুলো কি ছেড়ে না?
বাড়িতে আছে।
আর বেরিয়ে চলে যাচ্ছ, আর কি হবে, আবার পরের বারে নেবে। চলো উঠে পড়ো, গাড়ি এসে গেছে।
আবার যাচ্ছি গাড়িতে, ভালো ভাইয়ের
চলো চলো
চলো এখন আমরা খেতে যাচ্ছি।
চলো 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 উঠে পড়ো। সাড়ে তিনটে বাজে,
হ্যাঁ কোথায় বসবো?
কোলেই বসো, কি আছে, জায়গা না থাকলে কোলে বসবে।
পাপার কোলে বসবো।
কোথায় এলে? বনশ্রী রেস্টুরেন্ট, বনশ্রী।
বনশ্রীতে চলে এসেছি, এখন আমরা খাবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। খাবার কোয়ালিটি কেমন জানি না, এখানে বকখালির মধ্যে সব থেকে সেরা নাকি এটাই।
পিছনে ক্ষুধার্ত বাঘ আর সামনে সব ক্ষুধার্ত মানুষ। কি খাবে প্রত্যেকের খিদে পেয়েছে। হ্যাঁ একদম সাবধানে থাকতে হবে, ঠিক ঠিক সাবধানে থাকতে হবে।
এখন এই যে দিয়ে দিয়েছে আমাদের
আচ্ছা একটু দেখিয়ে দিই কার্ডটা। চলো খাবার চলে এসছে।
একদম ডাল, আলু চিপস, স্যালাড দিয়েছে, আর এখানে একটা সয়াবিনের তরকারি আছে।
ওটা সয়াবিনের না?
হ্যাঁ
এর সাথে কি নিয়েছো? কাতলা মাছ।
কাতলা মাছ।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে স্যার ম্যাডামরা। প্রচন্ড খিদে পেয়ে গেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। চারটে বাজতে যায়, কিছু করার নেই। হ্যাঁ
অনেক দেরি হয়েছে আমাদের থেকে, বাচ্চারাও প্রচন্ড।
হ্যাঁ, বাচ্চারা ওয়েট করেছে, ভালো বলতে হয়। কাতলা মাছ এটা এতক্ষণ দেখাতে পারিনি।
আর তার সাথে পোস্ত,
তার সাথে আলু পোস্ত, এই যে আলু পোস্ত আমার পাতেই আছে, ওই আলু পোস্ত, এই যে আনলিমিটেড। তার জন্য আবার ডালও এনেছেন দাদা, ডাল সবজি সব নিয়ে এসছে। বাহ,
সয়াবিনটা খুব ভালো হয়েছে।
দাদা তো নিয়ে এসছে দেবে বলে। চলো, পাঁপড় আছে, চাটনি আছে, মিষ্টি আছে, রসগোল্লা, রসগোল্লা এসে গেছে।
পাঁপড়, দু রকম পাঁপড় আছে, চাটনি আছে, মিষ্টি আছে। দারুণ খাবার দাবার।
চলো, ও আমরাই লাস্ট।
হোটেলে যখন ঢুকি তখন ভর্তি ছিল,
হ্যাঁ পুরো কোনো কোনো বেঞ্চ ফাঁকা ছিল না, চেয়ার এখন একজন নেই।
কেউ নেই, আমরা লাস্ট খেয়েছি।
আমরা খেলাম সব শেষ, মানে খাবার শেষ, খাবার শেষ। আসলে আনলিমিটেড থালি ছিল তো, খাবার শেষ করে দিয়েছো।
আমরা লাস্ট, আমরা শেষ করেই যাচ্ছি।
চলো,
দারুণ লাগলো
খুব ভালো হয়েছে,
বনশ্রীতে খেলাম, দারুণ লাগলো।
সব কিছু নিয়েছো।
তোমরা যদি বকখালি আসো তাহলে কিন্তু অবশ্যই বনশ্রীতে খেও, কারণ ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগবে।
বলে গেলাম।
আমরা থালি খেয়েছিলাম, কাতলার থালি ভালো হয়েছে, আনলিমিটেড ছিল, মাছ ছাড়া।
তবে পুরো যত আনলিমিটেড, হ্যাঁ মাছটা তো অবশ্যই আনলিমিটেড হয়
এত ভালো, এত ভালো খাওয়ার পরে বিরিয়ানি খাই, হাঁড়ি দেখে মনে হচ্ছে নাকি? এই হাঁড়ি দেখে মনে হচ্ছে। তো এই যে বনশ্রী এসি হোটেল, খুব ভালো ছিল খাবার।
অবশ্যই। কি যেন বকখালি আসলে অবশ্যই কিন্তু তোমরা আসতে পারো।
অবশ্যই।
তো দেখো এখন সন্ধ্যে ছটা বাজে, আর আমরা কিন্তু এখানকার রুম ছেড়ে দিচ্ছি, আর কোথাও ঘুরতে যাইনি, জাস্ট খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি। চলো লাগেজ কিন্তু কমপ্লিট, এই যে গোছানো।
সবকিছু গুছিয়ে টিছিয়ে নিয়েছি। এবার আমাদের টোটো আসছে, টোটোতে করে চলে যাবো নামখানা, আর নামখানা থেকেই ট্রেন ধরবো। আর গলা বসে গেছে, এত জলে নাচানাচি করেছে যে গলা বসে গেছে। তো চলো এখন যাওয়া যাক বাড়িতে। অনেক ট্যুর করেছি, অনেক ঘুরেছি। অতসী কেমন হয়েছে, লেগেছে বল?
খুব ভালো।
কেমন অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা দারুণ ঘুরেছি। তো সবার গলা বসে গেছে, একই সমস্যা হয়েছে। তো চলো এই ঘর থেকে বেরিয়ে যেতে হবে এবার। Tata, bye bye.
চলে এলাম নামখানা স্টেশন, বাজে এখন সাতটা কুড়ি মতো।
হ্যাঁ, সাড়ে সাতটার মধ্যে চলে এলাম নামখানায়।
হ্যাঁ, সাড়ে সাতটার মধ্যে নামখানা।
কালকেরে সাড়ে সাতটা, সাড়ে সাতটা না কটার সময় আমরা এখানে, সকাল আটটাতে এখানে নেমেছিলাম, আজকে সাড়ে সাতটার মধ্যে এখানে আবার চলে এসেছি।
আটটার সময় নেমে গেছিলাম। আজকে
আবার চলে এলাম। হ্যাঁ,
ভাবো, আমাদের সাতটা চল্লিশের ট্রেন আছে, সাড়ে সাতটার মধ্যে আমরা চলে এসেছি। মোটামুটি আর পাঁচ দশ মিনিট মতো স্টেশনে দাঁড়াবো, তারপর তো বাড়ি চলে যাবো। সাতটা চল্লিশে ট্রেন ছেড়ে দিল, মোটামুটি ঘন্টা দুয়েক লাগবে বাড়ি যেতে।
সরা সরা
বাড়ি যেতে নয়, বারুইপুর স্টেশন নাম একদম।
বাড়ি যেতে ঘন্টা দুয়েক না, বারুইপুর যেতেই ঘন্টা দুয়েক লাগবে।
এখন আমরা ট্রেনে যা খাবার উঠবে তাই খাবো, তার আগে থেকে কিন্তু মানে খাওয়া দাওয়া কেনা শুরু হয়ে গেছে। লজেন্স একদম চিপস ব্যাগের মধ্যে রয়েছে, বাচ্চারা রয়েছে তো ওদের সাথে আমাদের।
শুরু করেছে লজেন্স থেকে। আরে সবাইকে সবাইকে একটু দেখিয়ে দিই। এই ঘুমানো না, প্রিয়াঙ্কা ঘুমাচ্ছে কেন?
হ্যাঁ না,
সবাই বসে পড়েছে দেখো। ম্যাম সব ঠিক আছে তো? আচ্ছা
একদম। কেমন হলো, কেমন ঘুরলে একটু বলে দাও।
একটু বলো না, এক কথায় বলো, এক কথায়, এক কথায় উত্তর দিতে হবে।
খুব ভালো ঘুরেছি, খুব সুন্দর ঘুরেছি। আবার যদি ইচ্ছা হয় এখানেই আসবো।
বলবো নাইস প্লেস, আর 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 কোনো কথা হবে
নাইস প্লেস,
আরে কালকে
কোনো কথা হবে না,
ফাটাফাটি।
ফাটাফাটি ব্যাস। চলো
প্রিয়াঙ্কা বলো,
মানে সেই আমাদের মিঠুন চক্রবর্তী ফাটাফাটি।
Just wow.
Just wow.
just Wow,
আমাদের অতসী রানী কালকে এত এন্টারটেনমেন্ট করেছে আমাদের যে জাস্ট ওয়াও, ওইটা লেগেছে। বরকে প্রণাম করেছে কত সুন্দর, জানো বাড়িতে হয়তো একবারও প্রণাম করে না, কিন্তু শুয়ে পড়ে প্রণাম করেছে
শুধু আশীর্বাদ নিচ্ছি।
জাস্ট সবাই এনজয় করেছে, ওই একাই মাতিয়ে দিয়েছে।
যার মন খারাপ থাকবে তার মনও ভালো হয়ে যাবে।
এবং হ্যাঁ, ওখানকার মানে ওখানকার মানে কি বলবো ক্যাম্পের লোকেরাও এসেছে ওনার
এসছে, হাসছিল খুব,
সিসি ক্যামেরাতে দেখে, এবং মানে বরের ওপর রাগ করে সমুদ্রে চলে যাচ্ছে, রাত্রেবেলা দৌড়চ্ছে।
সব দৌড়োদৌড়ি করেছে।
মানে হ্যাঁ, আমরা সমুদ্রেতে মানে নিচে চড়েও নাচ করেছি, মানে জাস্ট সেগুলোই মনে করছি এখন। কালকে এরকম সময় কি করছিলাম, আজকে এরকম সময় এখানে আবার কালকের যে যার কাজে সে যার।
তো চলো আবার আবার কাজে লেগে পড়তে হবে তাহলে।
এই হচ্ছে জীবন, পাখির থেকে অধম আমরা।
চলো।